আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে নিয়ে আসলাম নতুন আরেকটি ব্লগ। আজকে আমরা কোথায় গেলাম, সবাই মিলে কি কি করলাম, আজকে কোথায় কোথায় ঘুরলাম সবই জানাবো আজকের ভিডিওতে। আশা করি সবার ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন আজকে ভিডিওটা কেমন হয়েছে। অনেক দিন পর ঘুরতে যাব দূরে কোথাও, খুবই ভালো লাগছিল। তো আজকে গিয়ে কি কি দেখলাম, কোথায় গিয়েছি, কি কি করেছি সবই জানাবো আজকের ভিডিওতে। হ্যালো গাইজ, শুরু করে দিলাম আমার আজকের ব্লগ। আজকে মা মেয়ে বোনরা মিলে চলে গেলাম নানুর বাসায়। অনেক দিন পর আজকে নানুদের বাসায় যাচ্ছিলাম। তো হুমায়রা আমরা গাড়িতে বসে বসে যাচ্ছিলাম, বাড়ির কাছে চলে এসেছে, আমরা অটো দিয়ে যাচ্ছিলাম এখন। আর যাওয়ার টাইমে আশেপাশে প্রকৃতির দৃশ্যগুলো খুবই সুন্দর ছিল, সবুজ গাছপালা। অনেক দিন পর এরকম গ্রাম্য পরিবেশে আসলে খুবই ভালো লাগে। অবশ্য এখনও গ্রামের মতন আগের মতন কিছু নেই, আগে যেমন একটা গ্রাম গ্রাম ভাইব থাকতো, আর এখনও সেরকম নাই। সব জায়গায় এখন বিল্ডিং বিল্ডিং হয়ে গেছে শহরের মতন। এই তো আমরা নানুদের বাসায় চলে আসছি, আমরা সবাই মিলে ঢুকছিলাম। এখানে খালাও চলে আসছিল আমাদেরকে রিসিভ করার জন্য নানু বাড়িতে। তো এসে দেখি অনেক কাঁঠাল, সব দিকে খালি কাঁঠাল দেখা যাচ্ছে। যেহেতু নানুর বাসায় নানু একা থাকে, তো আশেপাশের পরিবেশ খুবই এলোমেলো, আর বয়স্ক মানুষ একা একা কিছু গুছাতে পারে না ঠিক মতন। তো এখানে আমরা ঢুকতেছি, এখানে হুমায়রা জুতা খুলে দিচ্ছিল নানু, আর নানু খুব খুশি হুমায়রাকে দেখে। আর হুমায়রাও কয়দিন ধরে পাগল হয়ে গেছে, ও বড় মা বড় মার বাসায় যাবে। হুমায়রাও চিনে নানুকে, যেহেতু নানু মাঝখানে আমাদের বাসায় অনেকদিন ছিল, তো হুমায়রাও চিনে, আর ও সব কিছু মনে রাখতেও পারে। তো এখানে ও কাঁঠাল দেখছিল আর বলছিল যে এখানে কাঁঠাল, আর নানু ঘুরে ঘুরে দেখাচ্ছিল আমাদেরকে। তো বাড়ির সামনেও জায়গাটা খুব সুন্দর হয়ে গিয়েছে, সব জায়গাতেই এখন বিল্ডিং অ্যাপার্টমেন্ট হয়ে যাচ্ছে। তো আশেপাশে সব জায়গায় আম গাছ, কলা গাছ, অনেক ফল টল ধরেছে। আশেপাশে ঘুরে ঘুরে দেখছিলাম। আর যেহেতু কোরবানি গিয়েছে, আশেপাশে অনেক ময়লা আবর্জনাও ক্রিয়েট হয়ে গিয়েছে, আর সব জায়গাতেই গন্ধ গন্ধ ছিল। তো এখানে আমরা যাব, এটার ভিতরে অনেক ক্ষেত আছে বা রাস্তা আছে হাঁটার জন্য। আর হুমায়রা তার বড় মার জুতা পরে চলে আসছে। হুমায়রাও নানু বাড়ি খুব পছন্দ করে, যেহেতু এখানে আশেপাশে বালুর মাঠ, খোলা জায়গা। ও সবসময় আসলে ঘরে থাকবে না, বাইরে যাবে, বাইরে ঘুরবে, আম্মুকে টান দিবে, না হলে আমাকে টান দিবে, কিন্তু ঘরে যাবে না, বাইরে বাইরে ঘুরবে। তো আমি আসতে না আসতে গরমের মধ্যে মেয়েকে নিয়ে বাইরে নিয়ে হাঁটাহাঁটি করছিলাম, যেহেতু ও ঘরে থাকবেই না কোনো মতে। আর নানুর বাড়ি এখানে উঠান ছিল, সেখানেও খেলা টেলা করছিল, তাতে তো আর হয় না। আর এখানে আশেপাশে আমাদের অন্য নানাদের বাড়ি, সামনে অনেক বড় বড় আম গাছ ছিল।
সবই ঘুরে ঘুরে দেখছিলাম, যেহেতু অনেকদিন পর আসা হয়েছে, আর কবে আসে তার ঠিক নেই। তো এখানে অনেকগুলো কাঁচা কাঁচা আম দেখা যাচ্ছিল। আর নানুর বাড়িতে ছিল বড় বড় কাঁঠাল, যেহেতু এগুলো উপর সাইডে ছিল পাড়ার মতো না, এবার নিয়ে আসতে পারিনি নানু বাড়ি থেকে কাঁঠালগুলো। আশেপাশে বাড়িতে অনেক কাঁঠাল হয়েছিল। আর হুমায়রা চলে আসছে হাঁটতে হাঁটতে, ও দেখে খুব পছন্দ করতেছে আশেপাশে প্রাকৃতিক পরিবেশ। আর এখানে মুরগি ছিল, মুরগিদের বাচ্চাও ছিল। হুমায়রা দৌড়ায় দৌড়ায় যাচ্ছিল মুরগিকে ধরার জন্য। এই যে হুমায়রা ধরা ট্রাই করতেছে, ও ভয় পাচ্ছে আশেপাশে যে গাছপালা, যেহেতু ও ঢাকা শহরে এসব গাছপালা দেখে না বা মাটির পায়ে হাঁটে না, তো একটু ভয় পায়। আর এখানে আম্মু আর খালা মিলে কাঁঠাল পাড়া ট্রাই করতেছিল, যেহেতু এগুলো খুব উপর দিকে ঝুলন্ত অবস্থায়, তো পাড়ার মতন ছিল না, তাও ট্রাই করতেছিল দেখে পরে টরে নাকি। আর এখান থেকে যদি একটা কাঁঠাল পরে একদম ফেটে পুরো ছড়ায় যাবে, তো ওটা রিস্ক নিতে চাচ্ছিল না। পরে অনেক গুতাগুতি করার পর আর পাড়া যাওয়া যায় না, পর আর পাড়া হয় নাই। তো এখানে আম্মু, খালারা, বোনরা সবাই রেডি হয়ে বাইরে চলে আসছে, একটু সামনে বাইরের দিকে যাব। আজকে মাইমা একটু সিক ছিল, যার জন্য ভিডিও সামনে আসতে ছিল না। এখানে আমার মেয়ে চাচ্ছিলাম যে একটু ভিডিওতে নিব, একটু খেলা টেলা করবে না, ও পোস্ট দিবে না, ও অ্যাংরি বার্ডের মতন তাকায় থাকবে অন্য জায়গায়, ও ভিডিওতে আসবে না। মানে মাইমা বলছিল একটু কোমর ধুলাও, কোমর পাকা করে পোজ দাও, না ও তাও করবে না, ওর মতন ও কখন যে বাইরে যাবে হাঁটার জন্য সেটার জন্য পাগল হয়ে গেল। তো এইখানে আমরা বোনরা মিলে সবাই যাচ্ছিলাম, সামনে একটা ক্ষেত চক টাইপের ছিল ঘুরে দেখার জন্য। আর হুমায়ুর যে কি হয়েছে এখানে আর নামবে না, বলে এখানে সাপ আছে সাপ, এখানে কালো কালো ছ্যাঙ্গা থাকে যেহেতু গাছপালা ক্ষেত টাইপ, তো এখানেও যাবে না, ওগুলো দেখে ভয় পেয়ে গিয়েছে। তো সবার কোলে কোলে ছিল। তো এগুলো অনেকদিন পর দেখছিলাম এই জায়গায় মাটি আশেপাশে রাখা, যেহেতু এখানে ঘর বাড়ি বানানো হচ্ছিল। আর এই যে ছোট ছোট এখানে ফুল ছিল, তো সিন্ধু এগুলো তুলে তুলে নিচ্ছিল, ফুলগুলো খুব সুন্দর ছিল। আর ওই যে হুমায়রা আম্মুর কোলে, ও নামবে না কোল থেকে। অনেকক্ষণ আমরা হাঁটলাম, তো অনেকদিন পর এসব দৃশ্য এসব জায়গাতে হাঁটছি। তো আগের দিনের কথা মনে পড়ছিল যে আগে কি সুন্দর আমরা ছোটো থাকতে এসব ক্ষেত পাতল আগে ঘুরতাম, আর এখন কত কিছু চেঞ্জ।
এই যে আমরা সবাই মিলে পাশে দাঁড়াইলাম, কারণ হুমায়রা সবার কোলে কোলে ছিল। আর এখানে মাইমা ভিডিও নিচ্ছিল, অল আশেপাশে জায়গার ভিডিও নিচ্ছিল। তো আশেপাশে এখানে ক্ষেত পালা ছিল, এখানে জাংলাও ছিল, ঝিঙ্গা কইরা ছিল। তো এগুলো দেখে আমার খুব ক্রেভ হচ্ছিলো যে একটা পারি, যেহেতু খেতে জিনিস চোখের সামনে পারতে খুব ভালো লাগে। তো আশেপাশে নানারাও ছিল, ওনাদের ক্ষেত ছিল এগুলা, তো পেরে নিয়ে আসলাম। আর আম্মুকে দেখাচ্ছিলাম যে এখানে একটা ঝিঙ্গা এনেছি, ঝিঙ্গা হবে, পারলাম। এই জায়গাটা খুব সুন্দর ছিল। বিকেল হলে এখানে নানুরা, আশেপাশের গ্রামের লোকেরা সবাই হাঁটাহাঁটি করে, হাঁটার জন্য খুব ভালো। আর এই জায়গাটা খুব বাতাস থাকে, যেহেতু আমরা পাঁচটার দিকে যাই। আর ওই দিন প্রচুর গরম ছিল, রোদ ছিল, হাঁটার মতন। আর হুমায়রাও ডিস্টার্ব করতেছিল কান্নাকাটি। পরে আর এখান থেকে আমরা সামনে আগাতে পারিনি, এখানে আমরা কতক্ষণ রেস্ট নিয়ে দেন আমরা বাসার উদ্দেশ্যে চলে যাই নানু বাড়িতে। পরে ওখান থেকে প্যাকিং ট্যাকিং করে আমরা গাড়িতে উঠে যাই। আর এই গাড়িতে উঠতে না উঠতে হুমায়রা ঘুমায়। আর এই যে বেবিটা মায়মার সাথে খেলা করছিল হুক্কা হুক্কি। আর মাশাআল্লাহ পিচিটা অনেক কিউট ছিল, গুলো গুলো, ভালো একটা টাইম স্পেন্ড হয়ে যায়। ওর সাথে খেলতে খেলতে আমরা বাসায় চলে যাই। তো আজকে ভিডিওটা এখানে থাকবে, আশা করি সবাই ভালো লাগবে। সবাইকে বিদায় জানাচ্ছি, আল্লাহ হাফেজ।